সাকিব খানকে নিয়ে তো কাজ করার সবারই স্বপ্ন আমাদের প্রত্যেকটা পরিচালকেরই স্বপ্ন কিন্তু সাকিবকে নিয়ে কাজ করতে গেলে একটা বিস্তর সময় লাগে একটি একটা ভালো বাজেটের জায়গা তৈরি করতে হয় সংবাদ চলচ্চিত্রটি আসলেই একটি সংবাদ কারণ হচ্ছে যে এই গল্পটি হারিয়ে গিয়েছিল সেই জমিদার বাড়ির সময় থেকে উনিশশো শতকের যে একটি জমিদার বাড়ির গল্প যেখানে একটা যেখানে একটা আনন্দের গল্প লুকিয়ে আছে বা একটা হৃদয় বিদারক গল্প লুকিয়ে আছে এই গল্পটা আমাদের যে অভিনেতা সালাউদ্দিন আব্দু করছে সাংবাদিক চরিত্রে উনি আবিষ্কার করে যে একটি জমিদার বাড়ির গল্পের পিছনে একটা কি মহৎ বা কি। একটা দুঃখজনক ইতিহাস লুকিয়েছিল গল্পটি অনেক পুরনো একটা জমিদার বাড়ির গল্প সেখানে আমি আমার চিত্রনাট্যে কিছু চরিত্র যোগ করেছি তার মধ্যে লাবলু ভাইয়ের ক্যারেক্টারটা যেটা উনি যে সাংবাদিকের যে চরিত্র এটা আমি যোগ করেছি আমি এই সংবাদ চলচ্চিত্রটি শেষ করবার পরে আশা রাখছি যে আমি মাঝখানে যে চলচ্চিত্রটি আমার থেমে আছে প্যান্ডেমিকের জন্য করোনার জন্য আমার দুই বছর তালগোল পাকিয়ে ফেলেছিলাম সেটা নিয়ে আমরা আবার বসবো আমার সেই প্রযোজক অবশ্য অলরেডি শুভেচ্ছা বাণী পাঠিয়েছে হ্যাঁ সংবাদ গল্পে একদম আমার কাছে পরিচালক হিসাবে তো আমি ভেবেছি যে কোন চরিত্রে কাকে নেওয়া যেতে পারে এবং আমার কাছে অনেক শিল্পীদেরকে নিয়েই চিন্তা করেছিলাম কিন্তু আলটিমেটলি যেটা মনে হয়েছে যে সোহেল মণ্ডল যে চরিত্রটি করতে যাচ্ছে এটা ওকে একদম পারফেক্ট বানাবে এবং ও এত ভালো অভিনয় করে এবং কিছুদিন আগে আপনারা জানেন যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে ওর শক্তিমান অভিনয়ের জন্য আমার এই ক্যারেক্টারটার জন্য সোহেল মণ্ডল যেটা বনা চরিত্র করছে আমার কাছে মনে হচ্ছে এটা পারফেক্ট এবং সবাই সেটা আমি চরিত্র নির্বাচনের ক্ষেত্রে সবার আমার যে ক্রিয়েটিভ টিম সবাইকে নিয়ে চরিত্র নির্বাচন করছে এবং আয়শা খারের যে চরিত্রটা সেটাও আমার কাছে মনে হয়েছে যে এই একটি সুন্দর একটি মেয়ে গ্রামের যাকে নিয়ে একটি গল্পের গোপার একটা ভীষণ একটা লুকানো গল্প বেরিয়ে আসবে সেটা আয়সা ভালো করবে এবং ইরফান সাজার যে চরিত্রটি করছে ওয়াল্টন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন সেরা পণ্যের সেরা অফার একটি জমিদারের পুত্র রবি শঙ্কর চৌধুরী এই জমিদারটা থাকে একটা হিন্দু পরিবার এবং তারা একটি গ্রামে মনোহরপুর গ্রামে তাদের জমিদারিত্ব ছিল সেখানে এই জমিদারের যে প্রভাব বিস্তার হয়েছিল কিছু সাধারণ মানুষের ভেতরে সেখানে কি হৃদয় বিদর ঘটনা লুকিয়েছিল সেই ক্যারেক্টারটা জমিদার পুত্র হিসাবে আমার কাছে মনে হয় ইরফান সাজ্জাদকে বেশ ভালো মানাবে এবং চ্যালেঞ্জিং ওর জন্য খুবই চ্যালেঞ্জিং চরিত্র